ओ संजय भैया जात रहा हो गेला नु नानू घोटाला हो गेला नु।
দারুণ অনুভূতি, প্রচুর আনন্দ উৎসাহের সাথে আজকে আমরা অকাল দীপাবলি পালন করছি। আজকে প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে এই দিনের আমরা অপেক্ষা করছিলাম এবং আমরা দীর্ঘদিন ধরে ভারতবর্ষ বিদেশি শক্তির দ্বারা আক্রান্ত হয়েছে এবং লুণ্ঠন হয়েছে। আমাদের দেশের সম্পত্তি, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি সব কিছু লুণ্ঠন হয়েছে এবং আমরা মোদিজির নেতৃত্বে এই আবার পুনরায় এগুলো আমরা ফিরে পেতে চলেছি। আজকে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল এবং এই দিনের আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। এটার জন্য অনেকেই নিজের প্রাণের আহুতি দিয়েছেন এই মন্দিরকে নির্মাণ করার জন্য। এবং আজকের দিনে শ্রীরামচন্দ্র জন্মভূমির অযোধ্যাতে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং সারা ভারতবর্ষ জুড়ে আজকে আমরা অকাল দীপাবলি পালন করছি উৎসাহের সাথে।
এইগুলা ধরতে না অনেক অসুবিধা হয় না, গোল গোল সব মন্দির মন্দির ঘুরলাম। আরে মিতা খবর কি? ধরো ধরো, এই তো এই তো চলছে, এই যে প্রদীপ মন্দির ধরালাম, মন্দিরে মন্দিরে আমাদের সব কটা বাড়িতে ধরালাম, মন্দির ধরালাম।
আপনারা জানেন যে বাইশে জানুয়ারি আজকের যে পূর্ব নির্ধারিত আমাদের কর্মসূচি ছিল, বাইশে জানুয়ারি রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই প্রাণ প্রতিষ্ঠাকেই সামনে রেখে বিগত বেশ কিছুদিন ধরে আমরা বাড়ি বাড়ি গিয়ে অক্ষত বিলন করেছি এবং মন্দিরগুলোকে সাফসুতরা করে আজকে সেই সন্নিকট সেই দিন এসছে, সেই দিনের মাধ্যমে আজকে রাম সকাল থেকে মন্দিরে মন্দিরে পূজন হলো। আর সন্ধ্যাবেলা যে দীপাবলির মতন আমরা যে দীপাবলিতে বাড়ি মন্দির সব সাজাই, সেরকমভাবে সেই মন্দিরগুলোকে সাজানো করা হয়েছে রাম মন্দিরকে প্রাণ প্রতিষ্ঠার হওয়ার কে উপলক্ষ করে।
কত পার্থ পাখি আমাদের, আমি তো মনে করি আজকে হিন্দু হয়ে আজকে আমাদের সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে এটা যে এত বছরের সংঘর্ষ লড়াই আজকে আমাদের শ্রী রামচন্দ্র যে আমাদের প্রভু তার জন্মভূমিকে পুনরুদ্ধার করতে পেরেছি এবং সেই জায়গার মধ্যে মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি। এতদিন যারা বিরোধী তারা বলেছিল যে ডেট হব ডেট দিতে পারছে না কবে হবে, এখন তারা তাদের কাছে দেখবার আছে যে আমরা যেটা বলি ভারতীয় জনতা পার্টি যেটা বলে সেটা করে এবং করে দেখায়। আমার নাম নরেন রায়, কাঁচরাপাড়া মণ্ডল সভাপতি।